আপনার দাদা অথবা আপনার নানার নামে অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কার নামে কোন কোন জমি রেকর্ড হয়েছে এটা দেখবেন কিভাবে? ভূমি অফিসে না গিয়ে শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দাদা অথবা আপনার নানার নামে অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কার নামে কোন কোন জমি রেকর্ড হয়েছে এটা দেখবেন কিভাবে? ভূমি অফিসে না গিয়ে শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে। এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিউয়ার্স, এটা করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো আপনাদের মোবাইল অথবা আপনারা চাইলে কম্পিউটার দিয়েও এই কাজটি করতে পারবেন। তো আমি মোবাইল দিয়ে আপনাদেরকে এখন সম্পূর্ণ প্রসেসটি দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে গিয়ে আপনাদেরকে লিখতে হবে land.gov.bd। Viewers, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে land.gov.bd। Viewers, এটা লেখার পর আপনাদেরকে সার্চ বাটনে ক্লিক করতে হবে। আমি সার্চ বাটনে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর দেখবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও ম্যাপ, যে তৃতীয় অপশনটি রয়েছে মিউটেশন এর নিচে ভূমি রেকর্ড ও ম্যাপ, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর দেখবেন আপনাদের সামনে আরো একটি নতুন ইন্টারফেস এরকম চলে আসবে। এখানে আসার পর উপরে তিনটি অপশন রয়েছে। এখান থেকে সর্বপ্রথম যে অপশনটি সার্ভে খতিয়ান, এখানে সিলেক্ট করতে হবে যদি এখানে সিলেক্টেড না থাকে। আমার এখন সার্ভে খতিয়ান এখানে সিলেক্টেড রয়েছে, তাই আমি এখানেই রাখলাম। তারপর এখান থেকে বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন, মৌজা এবং খতিয়ানের তালিকা অর্থাৎ খতিয়ান নাম্বার, অথবা আপনি যার নামের জমির রেকর্ড দেখতে চাইতেছেন ওই ব্যক্তির নাম আপনি এখানে লিখে দিবেন। তো ভিউয়ার্স, একে একে আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে করে দেখাচ্ছি। যেমন প্রথমে এখানে আমি বিভাগ সিলেক্ট করতেছি, ঢাকা বিভাগ সিলেক্ট করলাম। আপনারা আপনাদের মতো সিলেক্ট করবেন। তারপর এখান থেকে জেলা, আমি টাঙ্গাইল জেলা এটাকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে উপজেলা সিলেক্ট করতে হবে, আমি বাসাইল এই উপজেলা আমি সিলেক্ট করলাম।
তারপর এখান থেকে খতিয়ানের ধরন, এটাকে আমি বিআরএস সিলেক্ট করলাম। তারপর একটু নিচের দিকে স্ক্রল করে আপনাদেরকে মৌজা সিলেক্ট করতে হবে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটি মৌজা সিলেক্ট করতেছি, যেমন আইসরা। আমি 1 নম্বর মৌজা আইসরা এটাকে সিলেক্ট করলাম। ভিউয়ার্স, তারপর দেখেন খতিয়ানের তালিকা। এখানে এই মৌজাটিতে যতগুলি খতিয়ান রয়েছে সবগুলি খতিয়ান একে একে এখানে শো করানো হচ্ছে। ভিউয়ার্স, আপনারা যদি আপনার আত্মীয় স্বজন অথবা আপনার দাদা নানা অথবা অন্য কারো জমির রেকর্ড দেখতে চাইতেছেন নাম দিয়ে, তাহলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিচে আপনারা দেখতে পাচ্ছেন অধিকতর অনুসন্ধান, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো দুইটি অপশন চলে আসছে। প্রথমে হলো মালিকের নাম এবং দ্বিতীয় হলো দাগ নং। অর্থাৎ আপনারা চাইলে মালিকের নাম দিয়েও চেক করতে পারবেন অথবা দাগ নাম্বার দিয়েও আপনারা চেক করতে পারবেন। তো আমি এখান থেকে মালিকের নাম দিয়ে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। যেমন আমি একজনের নাম দিয়ে দিতেছি আকবর হোসেন। আকবর হোসেন এটা লিখে তারপর আমি খুঁজুন বাটন এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম। আপনারা যার নামের জমি রেকর্ড চেক করতে চাইতেছেন ওই ব্যক্তির নামটি ওই জায়গায় বসিয়ে দেবেন। ভিউয়ার্স, আমি আকবর হোসেন এই নামটি লিখে যখন সার্চ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন 11 নম্বর খতিয়ান আকবর হোসেন এবং 12 নম্বর খতিয়ান এখানেও রয়েছে, কিন্তু ওই খতিয়ানটি যৌথ খতিয়ান। আপনারা নিচে স্ক্রল করে দেখতে পারবেন আকবর হোসেন এই নামের উপর কয়টি খতিয়ান রয়েছে, প্রত্যেকটি খতিয়ান আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখান থেকে 11 নম্বর খতিয়ান আকবর হোসেন মালিক, এই খতিয়ানটি এখন আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তার জন্য এই 11 নম্বর খতিয়ান দং আকবর হোসেন এটার উপর ডবল ক্লিক করতে হবে। আমি এখানে ডবল ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খতিয়ান নং 11 এর সকল ডিটেলস এখানে চলে আসছে, যেমন বিভাগ ঢাকা, জেলা টাঙ্গাইল, উপজেলা বাসাইল, সার্ভে খতিয়ান অর্থাৎ বিআরএস, খতিয়ানের ধরন হলো বিআরএস, মৌজা 1 নম্বর আইসরা, পরিমাণ 0.1800 একর অর্থাৎ 18 শতাংশ, মালিকের নাম দং আকবর হোসেন অর্থাৎ মালিকের নাম হলো আকবর হোসেন এবং দাগ নাম্বার হলো 533।
ভিউয়ার্স, এভাবে আপনারা চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ইউজ করে মাত্র কয়েক মিনিটেই একদম ফ্রিতে আপনার দাদা অথবা নানা অথবা যে কোনো ব্যক্তির নামে কোন কোন জমি রেকর্ড হয়েছে এটা দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব অথবা লাইক ও ফলো করে থাকেন তাহলে thank you so much.